আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ঈদ উপলক্ষে ছোট বোনের বাসায় দাওয়াত তো যাইতেছি। তো নয়নপুর ওদের বাসা, তো মাত্রই আমরা রওনা দিছি। সানির আব্বু আছে, সানি আমি মাঝখানে বসে রয়েছে। আর এদিকটা প্রচুর গাছপালা দেখেন, গজারি বন, গজারি বনের ভিতর দিয়ে যাইতেছি।
এটা ঘোরাটা একটা আলাদা আনন্দ,
পুরাটাই আসলে মজা, এরকম বনের ভিতর দাঁড়ালে ভালোই লাগে। এক হইছে নদীর, নদীর মধ্যে, মানে নদীর মধ্যে যে একটা চলাচল করলে ভালো লাগে বেশি। আর গাছপালা
সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, সবুজের সমারোহ। আপনারা আসলে এই দৃশ্যগুলা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বরপেটু নয়নপুর রাস্তা, কুষাইট গ্রাম, এত সুন্দর জায়গায় আপনারা নিরিবিলি পরিবেশ আর ভালো পাবেন না। হ্যাঁ,
বাসায় যাই পরে কথা হবে,
ভালো কথা।
বাসায় যাই পরে কথা হবে আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো আমরা বাসায় চলে আসছি, এখন নাস্তা টাস্তা দিছে খাওয়ার জন্য।
ডাক্তার এনে চিকিৎসা দেখবার স্যার এনে মুখটা মুখটা ঘর বাসায় এসেছে ডাক্তারের।
হ্যাঁ আইতেছি।
ডাক্তার পুতুল আছে না, পুতুল এখন মুখটা ভিড় বাইরে
নুহাস খাইছ? ভাত খাইছ আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ, এরম বড় পুতুল আছে না, এই পুতুল মুখ দেয় এরা।
তো খাও, তোমরা খাও, খাওয়া দিছি।
আয় আমরা যাই এদিকে।
নাও খাও। তুমি খেতে সারি গেছি না? হুম,
খানি বেটু করতে
তোমরা কয়টার সময় আইছো?
তুমি না করো যাবি যাবো এটা
নুহাস খাও।
তোমার একটা দশ নাই, মামা দশ একটা এটা না, এটা না, হেটা দাও, একটা দাও, একটা দিলে।
হ্যাঁ সেমাই না এটা দিছিলে, সেমাই খাও।
সঙ্গে ভাই খাবে গেলে বাচ্চা চালা।
ভাত খাই আমরা। এই যে খাবার খাইতে বসছি আমি, সানির আব্বু, সানি জামি। নুহাস তুমিও খাও একটু ভাইয়া।
তুমি আয়ো, তুমি আয়ো নি।
তো এখন সময় হচ্ছে রাত নয়টা, মাত্র বাসায় ঢুকলাম। তো বোনের বাসা থেকে বেড়ায় টেড়ায় পরে আর ভিডিও করা হয় নাই, ভিডিও করতে পারি নাই, তো চলে আসছি। তো বাসায় আসার পর সব কিছু এলোমেলো, এগুলো গুছগাছ করবো এখন। তো রাত্রে রান্না বান্না করবো না, রাত্রে এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসায় আসছি। তো এখন জামিরে হালকা পাতলা কিছু নাস্তা দিব। আর এখানে ছোট বোনের বাসা থেকে যে এগুলো কি জানি বলে লটকন, তো ওদের গাছের পায়রা রাখছিল, ওদের গাছে অনেকগুলো ধরছে, তো আমার দিয়ে দিছে। তো দেশি লটকন মোটামুটি মিষ্টিই আছে। আর ওই দিকের পরিবেশে তো মানে ঠান্ডা নীরব, গাছপালা, প্রচুর গাছপালা, তো খুবই ভালো লাগছে। তো আসার সময় মানে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, একটু লেট হয়ে গেছে বাসায় আসতে আসতে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।